এক টাকার কয়েন পানিতে ভাসলেই পাঁচ কোটি টাকা। ফ্রিকি নিউজে চলুন জেনে নেই এই সম্পর্কে বিস্তারিত। ধাতব মূদ্রা পানিতে ভাসলেই টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা। কত নেবেন, কত নিতে পারবেন? রুম ভর্তি টাকা। যা নিতে পারবেন তা তুলে নিয়ে আসবেন, শুধু মুদ্রা পানিতে ভাসলেই হলো। এভাবেই একজনকে বলছিলেন ক্রেতার নিয়োগ করা কেমিস্ট। জবাবে তিনি বলছিলেন, টাকা নেওয়ার ব্যবস্থা হবে, প্রয়োজনে ইউরো নেব, বহনে সুবিধা হবে, এক বান্ডিলে অনেক টাকা হবে। তখন কেমিস্ট বলছিলেন, আরেকটা কাজ করতে পারেন, আমরা বিদেশি ব্যাংকে অ্যাকাউন্ট করে দেব, কার্ড দিয়ে টাকা তুলবেন, প্রয়োজনে এদেশে নাই বা থাকলেন, টাকা হলে কি আর দেশে থাকার দরকার আছে, ইতালি বা আমেরিকায় থাকবেন। এই প্রতিবেদক মাত্র একবারই সেই কেমিস্টের সাক্ষাৎ পেয়েছেন, পরে তাকে আর পাওয়া যায়নি। তিনি একজন ক্রেতার অধীনে ষাট হাজার টাকা বেতনে কাজ করেন। সেই কেমিস্টের সঙ্গে কথা বলে জানা যায়, ধাতব মুদ্রা বলতে বোঝায় কয়েন। আমাদের দেশে এক, দুই বা পাঁচ টাকার কয়েন রয়েছে, কিন্তু এই কয়েন বিক্রি করা যায় না। বিক্রির জন্য কিছু বিশেষ কয়েন এবং বিশেষ বৈশিষ্ট্যের দরকার। জানা যায় সতেরোশো সতেরো, আঠারোশো আঠারো এবং আঠারোশো উনচল্লিশ সালের কয়েন বিক্রি হয়। এতে বটগাছ, উস্তিলতা, জোড়াডাব, খেজুর গাছ ও রানী মার্কা থাকে। কয়েন হতে পারে তামার বা রূপার। অবশ্যই সেই কয়েন হতে হবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এবং তাতে আরবি, ফার্সি বা উর্দু লেখা থাকলে চলবে না। কেমিস্টের ভাষ্য মতে এই ধরনের এক একটি কয়েনের দাম পাঁচ কোটি টাকা থেকে পাঁচশো কোটি টাকা পর্যন্ত হতে পারে। তবে দাম নির্ভর করে কয়েনটি পানিতে ছেড়ে দিলে তা ভেসে ওঠে কিনা তার উপর। কোন কয়েন কত তাড়াতাড়ি ভাসল আর কতক্ষণ ভেসে থাকলো তা দেখা হয়। যত কম সময় ভেসে উঠবে তত দাম বেশি। পানিতে ভাসা পরীক্ষা করা হয় বিশেষ কায়দায়। এই পরীক্ষার ক্ষেত্রে কাচের বোতল বা জার ব্যবহার করা হয় না। প্লাস্টিকের বোতল কেটে তাতে পানি ঢেলে সেই পানিতে কয়েনটি ছাড়া হয়। বিশ মিনিটের মধ্যে সেটি ভেসে উঠলে বুঝতে হবে এর কার্যকারিতা আছে, আর না ভাসলে কার্যকারিতা নেই। বিশ মিনিট সময়ের আগেও ভেসে উঠতে পারে। যদি কয়েনটি পিতল, কাঁসা বা লোহায় তৈরি কোনো পাত্রে দীর্ঘদিন রক্ষিত থাকে তাহলে এর কার্যকারিতা লোপ পায় এবং তা ভেসে ওঠে না। এটা হলো প্রাথমিক পরীক্ষা। এই পরীক্ষায় টিকে গেলে, অর্থাৎ কয়েন পানিতে ভেসে উঠলে তার ছবি তুলে ক্রেতার কাছে পাঠানো হয়। সেখানে বাকি পরীক্ষা করা হয়। ওজনের একটা পরীক্ষা রয়েছে। এছাড়া কয়েনের উপর চিনি রাখলে চিনি গলে যায় কিনা সেটাও লক্ষ্য করা হয়। কেবল আঠারোশো আঠারো সালের কয়েন যদি বটগাছ মার্কা থাকে তাহলে সেটি পানিতে না ভাসলেও বিক্রি করা হয়।
এর দাম মেলে দুই থেকে চার লাখ টাকা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহজাহান বলেন, এই কয়েন কী কাজে ব্যবহার করা হয় তা সঠিকভাবে জানা নেই। দামি কোনো গয়না তৈরিতে ব্যবহার করা যেতে পারে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।